মহাশিবরাত্রির শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে একটি নতুন video. Hello everyone, welcome my channel. আজকে আমি শিবরাত্রিতে কিভাবে পুজো করলাম সেটাই আমি এখানে শেয়ার করছি। সবার আগে শিব ঠাকুরকে নাবালাম, সিংহাসন থেকে নামিয়ে ভালো করে পরিষ্কার করলাম। পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে কাপড় দিয়ে মুছে আমার যে তামার পাত্রটার মধ্যে শিব ঠাকুরকে বসালাম। এইখানটায় কিন্তু শিব ঠাকুরকে আমি সাজিয়ে বসাবো। তামার পাত্রে শিব ঠাকুরকে বসিয়ে তার ওপর দেওয়া হলো অনেকটা পরিমাণে ঘি। ঘি দিয়ে ভালো করে মাখানো হচ্ছে। এটা কিন্তু করছে ওর বাবা। শিব ঠাকুরকে প্রথমে ঘি মাখানো হলো। ঘি মাখিয়ে তারপরে দেওয়া হচ্ছে শিবের মাথায় মধু। মধু দিয়েও পুরো ভালো করে মাখানো হবে ঠাকুরকে। মাখিয়ে তারপরে কিন্তু জল ঢালবো। যদিও জল ঢালবো সবার শেষে। আজ আজকে শুক্রবার, আজকে শিব চতুর্দশী লাগছে রাত আটটায়, আর কাল ছাড়বে বিকাল পাঁচটা তিপ্পান্নতে। সারাদিন আজকে কিন্তু নেই, আজকে রাত্রির আটটার থেকে। কালকেও কিন্তু সারা রাত নেই। আর সারা রাত জাগার হলে কিন্তু আজকে থেকেই পুজোটা করা উচিত। তাই আমি আজকেই করেছিলাম। নির্জলা উপোস করে আমি শিবরাত্রি করি। যদিও আমি যে পুজোই করি আমি নির্জলা উপোস করেই করি, আমি কিন্তু কোনো কিছুই খাই না। মধু দেওয়া হয়েছিল, এখানে কিন্তু আবার আমি মধু দিয়ে দেব ঠাকুরের মাথায়। এটা আর মাখানো হবে না, এটা ঠাকুরের মাথায় থাকবে। তারপরে ঠাকুরকে ভালো করে ফুল দিয়ে সাজানো হবে। এখানে আমি সুন্দর করে কিন্তু ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়েছিলাম। তার আগে আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম পাঁচ রকমের গোটা ফল। গোটা ফলের মধ্যে দিয়েছি আমি শসা, আপেল, লেবু, বেল আর কলা। শিব পুজোয় বেলটা কিন্তু মাস্ট, বেল কিন্তু অবশ্যই দিতে হবে। বেল দিয়েছিলাম, তার সাথে আরও চারটে ফল। এখানে শিব ঠাকুরকে ভালো করে ফুল দিয়ে সাজানো হচ্ছে। সাজিয়ে আমি ঠাকুরকে আকন্দ ফুলের মালাটা পরিয়ে দিলাম। আকন্দ ফুলের মালার সাথেও আমি কিন্তু ধুতরা ফুল, ধুতরা কাঁটা এগুলোও কিন্তু নিয়েছিলাম। এগুলো কিন্তু শিব ঠাকুরের পুজোয় অবশ্যই দিতে হয়, তাই এগুলো কিন্তু দিয়েছিলাম অবশ্যই। তাই আমি এখানটায় প্রথমে আকন্দ ফুলের মালাটা দিয়ে সাজিয়ে নিলাম। সাজানোর পর আমি আমার এখানে গোপালকে দেখালাম। গোপালকে আমি ভোগ নিবেদন করছি। এখানে আমি অন্য ঠাকুরকেও দেখাবো আমি কিভাবে আমার ঠাকুরকে সাজিয়েছিলাম, সেটাও আমি লাস্টে দেখাচ্ছি। এখানে আমার গোপালকে কেমন লাগছে তোমরা জানিও। এখানে দেখো শিব ঠাকুরকে কি সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে। বেশিরভাগটাই কিন্তু হলুদ ফুল দিয়ে দেওয়া হয়েছে, সমষ্টিগত হলুদ ফুল দিয়ে শিব ঠাকুরকে সাজানো হয়েছে। ভালো লাগছে তো? কেমন লাগছে জানিও, অবশ্যই জানিও। শিব ঠাকুরকে পুরো সাজানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জল ঢালবো। শিবের মাথায় প্রথমে আমি জল ঢেলেছিলাম, তার আগে অবশ্যই প্রদীপটা জ্বালতে হবে। এখানে কিন্তু আমি ঘিয়ের প্রদীপ দিয়েছিলাম।
ঘিয়ের প্রদীপটা আমি সারা রাত জ্বালিয়ে রেখেছিলাম। ধূপকাঠি জ্বালালাম, ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে দিলাম। জ্বালানোর পর এখানে দেখো থালায় আমি কি কি নিয়েছি। থালায় নিয়েছি আমি বেলপাতা, এই যে আকন্দ, আকন্দ না, এটা ধুতরা কাটা, ধুতরা ফুল, তারপরে হলুদ ফুল, আর নিয়েছি নীলকণ্ঠ ফুল, অপরাজিতা ফুল। নিয়ে আমি এখানটায় সব গুছিয়ে নিয়েছি। ঠাকুরকে খাবার নিবেদন করেছি, করে এবারে সব শেষে আমি কিন্তু জল ঢালবো। জল ঢালার জন্য আমি রেডি হয়ে গেছি। জল এখানে দুধ ফুদ দিয়ে যা যা কিছু দিয়ে বানানো সেটা তোমরা যে যার মতন করে দিও। আমি জল ঢেলে দিলাম। আমার জল ঢালার পরেই পুকু চলে এসেছে। আমি যখনই পুজো করি ওর পুজো করতে হবে। ও হচ্ছে শিবকে জল ঢালবে, ও গোপালকে চান করাবে, সব কিছু আমার সঙ্গে সঙ্গে ওকে করাতে হবে। ও এখানে প্রথমে শিবকে জল দিচ্ছে। ও তো খুব ভালোবাসে জল ঢালতে। প্রথমে অনেকবার জল ঢেলেছে, তারপরে আবার দুধ ঢেলেছে। ওম নমঃ শিবায় করে শিবকে জল ঢেলেছে। জল ঢালার পর তারপরে দিয়েছে বেলপাতা। বেলপাতা দিয়ে ঠাকুর নমস্কার করে ওর পুজো শেষ করেছে। তারপরে সব শেষে কিন্তু ওর বাবাও জল ঢেলেছিল শিবের মাথায়। শিবের মাথায় ওর বাবা জল ঢাললো। তারপরে দেখো এখানে আমি দেখাচ্ছি আমার সব ঠাকুরদেরকে আমি কিভাবে সাজিয়েছিলাম। এখানে আমার ঘরের আসনের সব ঠাকুরকে আমি দেখালাম ফুল বেলপাতা দিয়ে কিভাবে সাজিয়েছি আর ঠাকুরকে খাবার নিবেদন করেছিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করো। পুজোর শেষে আমরা রাতে সাবু মাখা খেয়ে আমাদের উপোস ভেঙেছিলাম। Thank you, bye.